আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়ায় খাটিহাতা বিদেশ যাওয়া নিয়ে চাচাতো ভাইয়ের সঙ্গে কথা কাটাকাটি থেকে সংঘর্ষ, একজন নিহত। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ায় চাচাতো ভাইয়ের ইটের আঘাতে জামাল মিয়া নামে অপর চাচাতো ভাইয়ের মৃত্যু হয়েছে। শনিবার সন্ধ্যার দিকে সদর উপজেলার বুধলু ইউনিয়নের খাটিহাতা গ্রামে এই ঘটনা ঘটে। নিহত জামাল খাটিহাতা গ্রামের শানু মিয়ার ছেলে। পরিচয় এলাকাবাসী জানান, শনিবার সন্ধ্যার দিকে খাটিহাতা গ্রামের বাবুন মিয়া তার ছেলের বিদেশ যাওয়া নিয়ে তারই চাচাতো ভাই জামালের সঙ্গে তর্ক বিতর্কে লিপ্ত হন। এক পর্যায়ে তাদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। এর জেরে দুই পরিবারের সদস্যরা ইটপাটকেল ও লাঠিসোঁটা নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। সংঘর্ষে ইটের ঢিলের আঘাতে জামাল গুরুতর আহত হয়। পরে স্থানীয়রা জামালকে উদ্ধার করে ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালে নিয়ে গেলে তাকে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। ব্রাহ্মণবাড়িয়া সদর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মোজাফফর হোসেন জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় প্রয়োজনীয় আইনি পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালের মর্গে রাখা হয়েছে।
brahmanbaria24.news।